আজকাল মানুষ খ্রিস্ট যিশুকে অর্থাৎ ঈশ্বরকে তারা ফোন নম্বর হিসেবে ব্যবহার করে, কারণ যখন যখন তাদের প্রবলেম হয়, যখন যখন তারা অসুস্থ হয়, যখন যখন তাদের মনের ঠিকানা ঠিক থাকে না, তখনই তারা মনে করে যে প্রভু যিশুকে একটু প্রার্থনাতে স্মরণ করি, বাদবাকি সময় আর নয়। আমাদের সম্পর্কটা হয়ে উঠুক পিতা পুত্রের, আমাদের সম্পর্কটা হয়ে উঠুক পিতা কন্যার। কার সঙ্গে? ঈশ্বরের সঙ্গে। একদিন একটা সভায় অর্থাৎ চার্চ গৃহে একটা সানডে ওয়ার্শিপ সভায় একজন পালককে বলল, পালক মশাই, আমার এই ঘরে বসে আমার মন চঞ্চল হয়ে ওঠে, আমার মনোযোগটা এই ঘরের মধ্যে বন্দি থাকে না। যখন ওয়ার্শিপ হয়, যখন প্রার্থনা হয়, যখন ঈশ্বরের বাক্য প্রচার করা হয়, তখন আমার মন এখানে থাকে না, মনটা বারবার বাইরের দিকে চলে যায়, এখানে কোনোরকমভাবে আমি কনসেন্ট্রেশন দিতে পারি না। তখন পালক মশাই তাকে একটা দায়িত্ব দিল। কি দায়িত্ব? বলল যে তুমি একটা গ্লাসে জল নেবে এবং গ্লাসের নিচে একটা প্লেট রাখবে, সেই জলটা গ্লাসে এমনভাবে পূর্ণ করবে যেন গ্লাসের পুরো একেবারে ভর্তি হয়ে গ্লাসের কানায় কানায় পৌঁছে যায়, এবং যতক্ষণ এই সভা চলবে ততক্ষণ পর্যন্ত তুমি এই গ্লাস ভর্তি জলকে নিয়ে তুমি এই সভার মধ্যে ঘুরতে থাকবে এবং খেয়াল রাখবে এক ফোঁটা জল যেন সেই প্লেটের মধ্যে অর্থাৎ গ্লাসের বাইরে থেকে যেন না বেরোয়। সেই সভা চলাকালীন সময় সে সেই পদ্ধতিটা পালন করলো এবং সে ফুল কনসেন্ট্রেশন দিয়ে, ফুল মনোযোগ দিয়ে যখন এই কাজটি করলো, এক ফোঁটা জল কিন্তু গ্লাস থেকে গড়িয়ে পড়লো না তার প্লেটে। এটাই হচ্ছে মূল কনসেন্ট্রেশন। সুতরাং সেই ছেলেটির সম্পর্ক গড়ে উঠেছে পালকের সঙ্গে প্রথমে যে কথা হয়েছে সেই চুক্তিতে, এবং সেই সম্পর্ক ছিল গ্লাস জল প্লেটের মধ্যে, যেন এক ফোঁটা জল না পড়ে। ঠিক আমাদেরকে ঠিক আমাদের জীবনে এইরকমই নির্ণয় করতে হবে, ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক যেন কখনো ছিন্ন হয়ে না যায়। সেই জন্য bible থেকে আপনার হয়ে একটি পদ আমি পড়তে চাই, যোহন লিখিত সুসমাচার তার 15 অধ্যায় 7 পদ। তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। সুতরাং আমাদের সঙ্গে ঈশ্বরের যখন ব্যক্তিগত সম্পর্ক থাকবে, তখন তিনি আমাদের জন্য সব কিছু করবেন। শুধুমাত্র সম্পর্ক থাকলে হবে না, এই বাক্যের সঙ্গেও আমাদেরকে সম্পর্ক থাকতে হবে। যদি আমরা বাক্য না জানি, যদি আমরা বাক্য না পড়ি, তাহলে ঈশ্বরের যে মহিমা, ঈশ্বরের যে অলৌকিক কাজ, ঈশ্বরের যে আশ্চর্য জিনিসগুলো আমরা কি করে বুঝব? ঈশ্বর যে আপনাকে ভালোবাসে, ঈশ্বর যে আপনাকে প্রেম করে, ঈশ্বরের সঙ্গে আপনার যে পিতা পুত্রের সম্পর্ক, আপনি কি করে বুঝবেন যদি আপনি বাইবেলের বাক্যটা না পড়েন? তাই বাইবেলের বাক্যটা পড়া খুব প্রয়োজন। তাই আপনি যখন bible এর বাক্য পড়বেন তখন শয়তান আপনাকে ভয় পাবে এবং ঈশ্বর আপনাকে ভালোবাসবে। তাই আসুন না আমরা এই bible এর বাক্যর সঙ্গে এবং ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলি। যখনই আপনার সম্পর্ক মধুর হবে, আপনি যা প্রার্থনা করবেন ঈশ্বর আপনার জন্য সেটা দিতে বাধ্য। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ধন্যবাদ।